তো গাইস, আমার পোস্টের মধ্যে একজন কমেন্ট করেছিল যে আমাকে নাকি দেখে মনে হয় যে আমার হাইট 170ও হতে পারে বা নাও হতে পারে। তো ভাই, সিআরপিএফ গ্রুপ সেন্টারে শিলিগুড়ির মধ্যে আমি ফিট হয়ে এসেছি হাইটে। তো যারা 172 হাইট নিয়ে যাচ্ছ তারা নিজের মনের মধ্যে সন্দেহ নিয়ে যাচ্ছ, আমি মানে এটা বুঝতে পারছি। তো প্রায় যারা যারা গেছে অলরেডি, তারা যারা হাইটে ফেল করে এসেছে তাদের খোঁজ নিয়ে দেখো যে ওখানে 171 72 হলেও হাইটে না টিকতে পারে, মানে বার করে দিচ্ছে। তো সেখানে গিয়ে আমার 173.5 হাইট হয়েছে। তোমরা হয়তো এখন ভিডিওর মধ্যে দেখে হয়তো বুঝতে পারবে না যে আমার হাইট কতটুকু। তো যদি কোনোদিন সামনাসামনি বা পাশ দিয়ে যায় তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ হাইট ছিল আমার। তো জয় হিন্দ বন্ধুরা, welcome back to my new vlog video. তো লাস্ট আমি যবে থেকে আমার SSC GD physical related video বানিয়েছি, আমার ফিজিক্যাল এক্সপিরিয়েন্স কেমন গেল তো সেটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানিয়েছিলাম 24 মিনিটের। তো যারা যারা ওই ভিডিও দেখেছো তো তারা প্রায় তাদের মধ্যে অনেকেই প্রায় কমেন্ট সেকশনের মধ্যে এটা লিখেছো, দাদা মেডিকেল নিয়েও একটা ডিটেলস ভিডিও বানাও। তো তাদের রিকোয়েস্ট এবং আমার নিজের যে একটা ফিলিং যে হ্যাঁ আমি কীভাবে মেডিকেল কোয়ালিফাই করবো মানে করেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো যাদের SSC GD physical রয়েছে, তো সরি ফিজিক্যাল রয়েছে তারা তাদের ফিজিক্যাল ভালো করে দিও, এবং যাদের মেডিকেল রয়েছে তার মানে ফিজিক্যাল দেওয়ার পর তাদের জন্য এই ভিডিওটা খুব কাজে লাগবে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আমি পুরো ডিটেইলড মেডিকেল যেটা আমার হয়েছিল সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে শুধু একটাই রিকোয়েস্ট করবো যে তোমাদের মধ্যে যারা যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, এবং তোমাদের যদি কোনো ফ্রেন্ডদের সাথে তোমরা যদি এই ভিডিওটাকে শেয়ার করতে চাও, তাদের যদি মেডিকেল থেকে থাকে বা তারা যদি এই ভিডিওটা শেয়ার করে তোমরা মোটিভেট করতে চাও, তাহলে তোমরা ভিডিও শেয়ার করতেই পারো অবশ্যই। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে একটা পয়েন্টও মিস যাবে না। তো তোমরা জানো আমি SSC GD physical দিয়েছিলাম হলো 30শে সেপ্টেম্বর। তো আমার 30শে সেপ্টেম্বর আমার ফিজিক্যাল কমপ্লিট হয়ে যায়। তো ফিজিক্যাল কমপ্লিট করার পর মানে height measurement, chest measurement, weight measurement সব কিছু কমপ্লিট হওয়ার পর রান হয় আমাদের। রান পাস করার পর আমাদের দূরে একটা মেডিকেল সেন্টারের কাছে, মানে ওই সিআরপিএফ ক্যাম্পে আমি দিয়েছিলাম, তো সেই ক্যাম্পের ভিতরে একটা মেডিকেল সেন্টার ছিল পাশে। তো সেই মেডিকেল সেন্টারে আমাদের নিয়ে যাওয়া হয়। তো সেখানে গিয়ে আমাদের মানে সমস্ত রকম টেস্টের জন্য তৈরি করে নেওয়া হয়। মানে একটা নার্সিংহোম ছিল, তো নার্সিংহোমের ভিতরে আমাদের সর্বপ্রথমে ব্লাড নেয়, তো ফিজিক্যালি দিনই ব্লাড নেয়, ব্লাড নেওয়ার পর আমাদের ইউরিন নেয়, তো ইউরিন নেওয়ার পর তারপর আমাদের চেস্টের একটা স্ক্যান করায়। ব্যাস এই তিনটা জিনিস হয় ফিজিক্যালের দিন। তো বাকি জিনিসগুলো হয় না, কারণ মানে এত রান টান করার পর, এত সারাদিনের ধকল যাওয়ার পর হয়তো যদি কারো কোনো প্রবলেম হয়ে যায় সেই দিনের জন্য, বা তারা যদি বেটার ফিল না করে, রিল্যাক্স ফিল না করে, তাহলে তাদের মেডিকেলে অসুবিধা হতে পারে, সেই জন্য তো বাকি জিনিসগুলো আমাদের পরের দিন হয়, মানে নেক্সট ডে, ফিজিক্যালের দিন হয় না। তো বাকি জিনিসগুলোর মধ্যে মানে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত বলছি এক এক করে। তো আমাদের যেখানে মানে শুরু হয় হলো আমাদের চোখ দিয়ে। তো আমাদের মেডিকেল সেন্টারের ভেতরে নিয়ে যাওয়া হয়, তো ওইখানে নিয়ে গিয়ে আমাদের প্রথমে চোখ দিয়ে শুরু হয়। চোখের মধ্যে প্রথমে আমাদের কালার ব্রাইটনেস দেখে, তো তারপরে একটা ছোট বই থাকে, সেই বইয়ের মধ্যে নিয়ার ডিস্টেন্স মানে আমরা কাছের জিনিস ঠিকমতো পড়তে পারছি কি পারছি না, তো সেই জিনিসগুলো অনেক ছোটো ছোটো করে লেখা থাকে এবং যাদের চোখ ঠিক রয়েছে, যাদের চোখ ফিট রয়েছে তারা বুঝতে পারবে। তো আমার সব কিছু ঠিক চলে, আমি ছোটো থেকে ছোটো জিনিস পড়তে পারি, কারণ আমার নিয়ার ডিস্টেন্স খুব ভালো। আর তারপর আমাদের যখন মানে কালার ব্রাইটনেস একটা মোটা বই থাকে, সেই মোটা বইটা যখন এক একটা করে পেজ উল্টাতে থাকে তখন আমি কনফিডেন্টের সাথে উত্তর দিতে থাকি। তো মাঝখানে এমন একটা সময় এসে গেছিলো যে দু তিনটা জিনিস মিসিং ছিল, মানে ওগুলো খালি পেজ ছিল। তো আমি যেটা বললাম যে মাঝখানে দু তিনটা পেজ ফাঁকা ছিল, তো সেগুলো ফাঁকা রাখে কারণ এরা চেক করার জন্য যে কেউ উল্টাপাল্টা মানে কোনো রকমে অনুমান করে জাস্ট বলে দিচ্ছে না, তো সেই জন্য দু তিনটে পেজ ফাঁকা রাখে। তো অনেকেই আবার দেখছিলাম যে অনেক খোঁজার চেষ্টা করছিল সেই পেজের মধ্যে অক্ষর বা কোনো কিছু লেখা, কিন্তু খুঁজে পায়নি। তো আমি আমার আগে যেহেতু অনেক কজনের হয়ে গেছিলো, তো সেহেতু আমি বুঝতে পেরেছিলাম যে এই পেজগুলো অত ফাঁকা রয়েছে। তো আমি বলে দিই যে হ্যাঁ ফাঁকা রয়েছে, কারণ আমি দেখতে পাচ্ছিলাম না কিছু সেখানে। তো এখানে আমাদের চোখে প্রথম ধাপটা হয়ে যায়। তো চোখের থাকে নেক্সট লং ডিস্টেন্স, যেটা আমাদের দূরের আইসাইট দেখে, তো সেটা আমরা তখন হয় না, একটু পরে হয়, তো সেটাতে একটু পরে আসি। তারপরে যেটা হয়েছিল সেটা বলি। তো আমাদের চোখ এখানে দেখার পর তারপর আমাদের বাইরে নিয়ে যাওয়া হয়। বাইরে একটা খোলা জায়গা ছিল, তো ওটা হল রুমের মতো ছিল, সেখানে আমাদের নিয়ে যায়। তো সেখানে গিয়ে আমরা সবাই আমাদের সাবধান পজিশনে দাঁড়িয়ে পড়ি। তো তারপর এক এক করে আমাদের পুরো বডি চেক করে। তো তার আগে আরেকটা জিনিস ক্লিয়ার করে দেই যে আমাদের ওই সেন্টারের মধ্যে, আমাদের মেডিকেল সেন্টারের মধ্যে যেখানে মেডিকেল চেক আপ হয় সেখানে তিনটে ডক্টর ছিল। তো তিনটে ডক্টর আমাদের টোটাল মেডিকেল পাস করে এখানে মেডিকেল চেক আপের জন্য গিয়েছিল হলো 35 জন। তো দুটো ডক্টর 12 জন 12 জন করে নেয়, মানে একটা গ্রুপ বানায়, 12 জনের একটা গ্রুপ বানায় দুজন ডক্টর, আর একজন ডক্টর 11 জন, তো টোটাল 35 জন হয়। তো আমাদের গ্রুপে 12 জন ছিল। তো ও আমরা যখন বাইরে গিয়ে আমরা যখন সাবধান পজিশনে দাঁড়াই, তো এক এক করে সবার চেক করে মেডিকেল। তো আমারও আসে, আমার সবার প্রথমে আমার দেখে হলো মানে এমনি পুরো শরীরটা এমনি নর্মালি দেখে, আমার দাঁড়াতে বলে। সর্বপ্রথমে আমার এই যে হাত দেখে, যে হাতের এই ক্যানি অ্যাঙ্গেল নাকি ক্যারি অ্যাঙ্গেল বলে যেটা, তো সেটা দেখে আমার। তো তারপর আমার হাতের মধ্যে তারপর আবার একটু স্কেল দিয়ে দেখে নেয়। তো স্কেল দিয়ে পুরো হাতটা ঠিক মতো মেপে নেয় যে পুরো অ্যাঙ্গেল সব কিছু ঠিক রয়েছে কিনা। তো স্কেল দিয়ে হাতটা দেখার পর তারপর আমার বাকি বডি শুরু হয়। তো বাকি বডির মধ্যে আমার পা দেখে, পায়ের মধ্যে আমার নখনি দেখে। তো নকনির ব্যাপারটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। তো নকনির জন্য সবাই আমায় জিজ্ঞেস করছিল ইউটিউবের কমেন্ট সেকশনের মধ্যে, প্লাস ইনস্টাগ্রামে গিয়েও অনেক কজন জিজ্ঞেস করছিল। তো বলি আমি এরকম ব্যাপারটা যে নকনির জন্য আমাদের প্রথমে এইভাবে ভি শেপ করে দাঁড়াতে লাগে, এইভাবে পায়ের যে ভি শেপ করতে লাগে এটা। তো ভি শেপ করার পর এই জায়গায় গ্যাপ দেখে, তো এই জায়গায় যার গ্যাপ রয়েছে নর্মালি, তো তার নকনি নেই। তো আমার নর্মালি এখানে গ্যাপ রয়েছে, সেই জন্য আমার নকনির জন্য এক্সট্রাভাবে দেখে না। তো যাদের আবার এই নকনিতে এইভাবে ভি শেপ করে পা তো পা হিসেব করার পর যাদের প্রবলেম ছিল, তো তাদের নর্মালি দাঁড়ানোর পর এভাবে চেক করেছিল যে এইভাবে ফাঁকা রয়েছে কিনা। তো এইভাবে চেক করার পর তাদের আবার ভিতরে নিয়ে গিয়ে বেডে শুয়ে মাঝখানে একটা কাঠের ব্লক 5 সেন্টিমিটার থাকে হয়তো, সেটা দিয়ে চেক করেছিল। তো আমি অতটা গভীরভাবে দেখতে পাইনি, কারণ আমার পা নর্মালি ঠিক ছিল, তো সেই জন্য আমি অত ভিতরে নিয়ে যাইনি। তো তারপর থাকে হলো ফ্ল্যাট ফুট। তো ফ্ল্যাট ফুট থাকে, ভেরিকোজ থাকে, কিন্তু ডক্টর আমাদের মানে আমাকে সেটার জন্য এক্সট্রাভাবে কিছু বলেননি, কারণ আমি এইভাবে স্ট্রেট সাবধান পজিশনে দাঁড়িয়েছিলাম। তো সাবধান পজিশনে দাঁড়ানোর পর ডক্টর আমার সামন থেকে শুরু করে পেছন দিক মানে পুরো পায়ের চারপাশ থেকে আমার দেখে ঠিক করে। তো ওরা অবজার্ভ করে নেয় যে হ্যাঁ আমার ফ্ল্যাট ফুট নেই, প্লাস আমার ভেরিকোজ যেটা থাকে পায়ের মধ্যে মানুষের অনেকেরই থাকে, তো আমার সেটাও নেই। তো পায়ের দিক থেকে পুরো ফিট আমি, তো হাতের দিকটাও বললাম। তারপর পুরো শরীরটা এমনি নর্মালি দেখলো যে হ্যাঁ কোনো শরীরের মধ্যে কোনো কাটার দাগ বা কোনো টিউমার টাইপের কোনো জায়গায় কিছু আছে না এই প্রবলেম। তো সব কিছু দেখার পর ওরা দেখা যায় না কিছু নেই। তো তারপরে আমার হার্ট চেক করতে আসে। তো হার্টের ক্ষেত্রে আমার প্রথমে হার্টের ধরে নাও যেখানে হার্ট থাকে, তো পুরো জায়গাটা ভালো করে ওরা কানের মধ্যে স্টেথোস্কোপ লাগে পুরো ভালো করে দেখে। তো পুরো কানটা দেখার পর তারপর মানে সরি পুরো চেস্ট এই সাইডটা হার্টটা এখানে দেখার পর তারপর আমার এই চেস্টের মিডল পয়েন্টে এখানে একটু দেখে। তারপর ডক্টর কিছুক্ষণের জন্য চলে যেতে মানে নেয় যে ডাক্তার চলে যাবে আমার চেক আপ করার পর। তারপর ডক্টর আবার ঘুরে আসে। ডাক্তার ঘুরে আসার পর বলে যে আমায় বলে যে তুমি 20 টাইমস জাম্পিং করো, মানে হিন্দিতে বলে, তো আমি তোমাদের বাংলাতে ট্রান্সলেট করে দিচ্ছি। তো আমায় বলে যে তুমি 20 টাইমস জাম্প করো। তো আমি নর্মালি এইভাবে এরকম করে ছোটো ছোটো স্টেপ নিয়ে মানে হালকা একটু নিজের শরীরটাকে উপরের দিকে বাউন্স করছিলাম। তো তারপর 20 বার এরকম করে জাম্পিং করার পর তারপর আমার হার্টের মানে আবার কানের মানে স্টেথোস্কোপ লাগিয়ে পরে হার্ট আবার আমার চেক করে। তো আমার যেটা মনে হয় যে আমার হয়তো হার্ট মানে নর্মালি থেকে হয়তো একটু স্লো চলছিল, কিন্তু আমার জাম্পিং করতে বলে যাতে আমার হার্টবিটটা একটু ফাস্ট হয় এবং একটু ক্লিয়ার হয়, তার শুনতে যাতে কোনো অসুবিধা না হয়, আমার যেটা এটা মনে হয়। তো হার্টের ব্যাপারটা তখনকার জন্য কমপ্লিট হয়ে যায়। তো তারপর থাকলো হলো বাকি আমার যে দূরের দৃষ্টি, যে আইসাইট, তো সেটা তো নর্মালি আমি বাড়িতে আগেই দেখেছিলাম যে আমার আইসাইট 6/6 রয়েছে। আমার কিছুদিন আগে আমার চোখে হালকা একটু ঝাপসা দেখছিলাম, তো আমার মনে হয়েছিল যে আমার চোখে কোনো প্রবলেম হয়েছে। তো তারপর আমি ডক্টর চেক আপ টেক আপ করে, তো ডক্টর নর্মালি আমার একটা পাওয়ার ড্রপ সাজেস্ট করে। তো পাওয়ার ড্রপ দেওয়ার পর সব কিছু চোখ আবার আগের মতন হয়ে যায়। তো আমার দুটো চোখই 6/6 রয়েছে। তো সেখানে গিয়ে আমার দূরের যে ডিস্টেন্স সেটাতে কোনো প্রবলেম হয় না, আমার দুটো চোখই 6/6 যেহেতু ছিল, তো সেহেতু আমি আরামসে বলে দিতে পেরেছিলাম। তো সেখানে তিনটা চার্ট ছিল, একটা হলো নর্মালি ABCD থাকে, তো আর একটা থাকে হলো হিন্দি যে ব্যঞ্জন বর্ণগুলো থাকে সেগুলো। আর 3 নাম্বার ছিল হলো একটা ই থাকে, তো ইর মুখটা কোন দিকে খোলা থাকে, উপর নিচে ডায়ে বায়ে এরকম থাকে। তো দূরের দৃষ্টিতে কোনো প্রবলেম হয়নি আমার। তো সব কিছু এখানে হলো। তো তারপর সবার লাস্টে আসলো হলো আমাদের প্রাইভেট পার্ট চেকিং। তো সেখানে ভিতরে গিয়ে নর্মালি সব কিছু চেক করে, যেগুলো চেক করার মতো তোমরা ইউটিউবে ডিটেলটা একটা ভিডিও দিতে পারো অন্য কারো। তো যারা যেসব ডক্টর সেগুলো মেনশন করেছে, সেগুলো নিয়ে ভিডিও বানিয়েছে, তাদের একটা তোমার নর্মাল ভিডিও দেখতে পারো যে হ্যাঁ কী কী চেক আপ হতে পারে। মেইনলি পাইলস হয় এবং সামনে কোনো প্রবলেম রয়েছে কিনা সেগুলো দেখে। তো ওটা হয়ে গেল। তো তারপর আমাদের বাইরে যেতে বললো। তো আবার কিছুক্ষণ পরে আমাদের আবার ডাকে। তো সেখান দিকে আবার আমার হার্ট চেক করে, আবার আমার মানে সবারই চেক করেছিল, মানে মোটামুটি সবারই হার্টটা আবার চেক করছিল। তো ডক্টর তো চাচ্ছিলো যে হ্যাঁ কোনো প্রবলেম আছে কিনা, লাস্ট বারের মতন যাচাই করার কথা। তো সেজন্য আমার হার্ট চেক করে। তো সেখানে গিয়ে আমার আবার 20 টাইমস জাম্পিং করতে বলে, তো আমি জাম্প করি। তো তারপর আবার হয়তো হার্ট রেট নর্মাল হয়ে পড়ে। তো সেজন্য হার্টে আমার কোনো প্রবলেম ছিল না, তো সেজন্য কোনো পয়েন্ট দেয়নি। তো সব কিছু এখানে হলো। তো মাঝখানে তারপর হলো দাঁতের পালা ছিল। তো দাঁতের নিয়ে অনেক কিছু দেখেছে। তো সবাই বলে যে দাঁতের মধ্যে অনেক হার্ড হয় বা অনেক জায়গায় অনেক হার্ড হয়, কিন্তু দাঁত আমাদের নর্মালি দেখেছিলো। তো আমার জাস্ট নর্মালি হা করতে বলে, তো আমি হা করি। তো দাঁত আমার দেখে যে দাঁত সব কিছু ঠিক রয়েছে কিনা, মানে দাঁত যতগুলো দরকার ততগুলো রয়েছে কিনা, আর দাঁত কোনো নকল দাঁত বা কোনো কিছু ক্যাপ ফ্যাপ বা কিছু এগুলো তো দেখেছিলো। তো আমার সেরকম কিছু ছিল না, আমার দাঁত নর্মাল ছিল, প্লাস আমার নর্মালি দাঁত ক্লিনই থাকে, তো দাঁত ক্লিনও ছিল আমার। তো দাঁত নিয়ে কোনো প্রবলেম হয়নি। নেক্সট হলো কান। তো কানের পর্দা চেক করা হয় আমার। তো ওদের কাছে একটা মেশিন রয়েছে, তো সেগুলো কানের ভেতরে এরকম করে ঢুকে ওরা দেখে নেয়। তো এই কানটা চেক করে, এই কানটা চেক করে, কান নর্মালি ছিল আমার, সব কিছু নর্মাল, আমার পুরো বডিটাই। তো তারপর আমাদের ভেতর নিয়ে যায়, তো তারপর আবার বাইরে বসে রাখে অনেকক্ষণ। আর মেইন জিনিসটা হলো সেখানে তোমরা যখন যাবে তো তোমরা একটা জিনিস নোটিস করবে যে তোমাদের অনেকক্ষণ করে বসিয়ে রাখে ওরা। ওরা চাইলে 1-1.5 ঘন্টার মধ্যে সব কাজ কমপ্লিট করতে পারে, কিন্তু ওরা অনেকক্ষণ করে বসিয়ে রাখে। তো এখন বলি হলো যে আমাদের ফিজিক্যাল কমপ্লিট করার পর যে আমাদের ব্লাড নিয়েছিল, ইউরিন নিয়েছিল এবং সিটি স্ক্যান করেছিল, তো সেগুলোর মধ্যে আমার কোনো হয়তো প্রবলেম আসেনি, কারণ প্রবলেম থাকলে তো রিমেডিকেল দিতই। আর প্রবলেম আসেনি, আমি আগে থেকে জানতাম যে আসবে না, কারণ ব্লাডের হিমোগ্লোবিন আমি বাড়িতেই টেস্ট মানে করে নিয়েছিলাম, তো আমার 12.2 ছিল। তারপরে আমি আবার ভেবেছিলাম যে অত আমার এটা নর্মাল হিমোগ্লোবিন না, তো আমি আবার কুলেখাড়া খাই 3 দিনের মতো, কুলেখাড়ার রস খাই, কুলেখাড়ার পাতা মানে ওটা বড়া খাই, প্লাস ওটা আবার ভাজা করে শাকের মতো করে খাই। তো এসবের পর হয়তো আমার রক্তে কোনো প্রবলেম ছিল না হিমোগ্লোবিন নিয়ে। তো নর্মালি যে ইউরিন নিয়েছিল, ইউরিনের সব কিছু ইউরিনের পিএইচ দেখে, তো ইউরিনের পিএইচ নর্মাল ছিল। আর সিটি মানে চেস্টের যে স্ক্যান করায়, চেস্টের স্ক্যানও আমার নর্মাল ছিল। তো সব কিছু নর্মাল ছিল, পুরো বডি নর্মাল ছিল। তো এখন পালা হলো যে আমাদের কতজন টিকলো এসব নিয়ে। তো তোমরা জানো আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম আমাদের ডেকেছিল হলো 100 জন। তো 100 জনের মধ্যে আমাদের উপস্থিত হয়েছিল হলো 74 জন। 74 জনের মধ্যে 22 জন হাইটি আউট। তো তারপরে 22 জন হাইটে আউট হওয়ার পর থাকে কত 52 জনের মতো। তো 52 জনের আমাদের রান টান হয়। তো ওদের মধ্যে টোটাল আমাদের মেডিকেলের জন্য ডাকা হলো 35 জনকে সেই দিন। তো 35 জনকে ডাকার পর তারপর আমাদের তিনটে গ্রুপ ভাগ হয়ে যায়। আমাদের 12 জনের গ্রুপ ছিল। তো আমাদের 12 জনের গ্রুপে মানে যখন রেজাল্ট দেয় তখন ডক্টর আমাদের 12 জনকে একসাথেই ডাকে। তো 12 জনকে একসাথে ডাকার পর ডক্টর এক এক করে মানে একজনকে ডাকছিল, তারপর যাদের প্রথমে পয়েন্ট বের হয়েছিল রিমেডিকেলের জন্য তাদের এক করে ডাকলো। প্রথমে একজনের নাম ডাকলো, তো তারপর ওর যেসব জায়গায় পয়েন্ট বার হয়েছে তো সেগুলো বললো, তারপরে আর একজনকে ডাকলো, এভাবে টোটাল 5 জনকে ডেকেছিল। তো দুজনের ওভারওয়েটের জন্য বলা হয়েছে, আমাদের 12 জনের গ্রুপটা বলছি আমি, কারণ আমাদের 12 জনেরটাই আমি জানি। তো দুজনের ওভারওয়েট হয়েছিল। তো যে দুজনের ওভারওয়েট হয়েছিল তাদের হাইট মোটামুটি আমার মতনই ছিল, আমার থেকে হয়তো 2-3 সেন্টিমিটার হয়তো বেশি হতে পারে। ওদের 175 76 মানে ওখানে হিসাবে 175 76 77 হয়তো হতে পারে। তো দুইজনের হাইট ঠিক ছিল, কিন্তু ওদের ওয়েট অনেক বেশি ছিল, ওদের ওয়েট প্রায় 81 82 করে ছিল। তো ডক্টর ওদের বলে যে ওদের 3 দিনের টাইম দেয়, 3 দিনের মধ্যে ওদের 5 কেজি করে কমাতে পারে দুইজনকে। হ্যাঁ, তো হাইটের মানে ওয়েটের জন্য এইজনকে রিমেডিকেল দিল। নেক্সট একজনকে দিয়েছিল হলো ভেরিকোসের জন্য। তো সেই ছেলেটা আবার আমাদের গ্রুপের মধ্যে আমাদের যে রান হয়েছিল সেই দিন সবচেয়ে প্রথমে ঢুকেছিল, ওর হলো 20 মিনিট 5 সেকেন্ডের মধ্যে রান কমপ্লিট হয়ে গেছিলো 20 মিনিটেই। তো 20 মিনিটে রান হয়ে গেছিলো। তো ও হয়তো বাড়িতে সে এক্সট্রিম লেভেলের প্র্যাকটিস করেছিল রান করার জন্য। তো ফিজিক্যালের জন্য এক্সট্রিম লেভেলের প্র্যাকটিস করায় ওর পায়ের যে ভেরিকোস সেটা বার হয়ে পড়ে, ওর ভেইন বার হয়ে পড়ে। তো সেটা নিয়ে তাকে রিমেডিকেল দেয়। তো ভাই তোমাদের বলছি এক্সট্রিম লেভেলে অত যাওয়া দরকার নেই। তো তারপর আসে হলো একজনের নকনির প্রবলেম। তো সেই ভাইটার মানে নকনির প্রবলেম হয়, তো নকনিতে তাকে রিমেডিকেল দেয়। তো ওর পায়ের যে হাঁটু, সেই হাঁটুর মধ্যে প্রবলেম হয়েছিল, এরকম করে লেগে যাচ্ছিলো পায়ের হাঁটু। তো আমার মনে হয় কি ওর নকনি অতটা ছিল না হয়তো, কারণ ওরা তো পায়ের ওই জায়গাটার মধ্যে, হাঁটুর জায়গাটার মধ্যে হয়তো একটু ফ্যাট বেশি ছিল, সেই জন্য প্রবলেম হয়েছিল। তো ওর রিমেডিকেল দিয়েছে। তো ওর X ray, normally X ray করলে ওটা বাইরে বার হয়ে পড়বে যে ওর নকনি নেই, তো ও হয়তো ফিট হয়ে যাবে। তো তারপর আসে হলো আর একজন যে লাস্ট, তো ওর শরীরে প্রায় 4টা পয়েন্ট ছিল। আমাদের মানে পুরো গ্রুপের মধ্যে সবচেয়ে রোগযুক্ত শরীর ওর বলতে গেলে। দেখো আমি বলছি কোথায় কোথায় পয়েন্ট ছিল ওর। ওর মেইন প্রবলেম ছিল হলো চোখে, চোখের ওর কাছের জিনিস পড়তে পারছিল না, ওর কাছে ঝাপসা লাগছিল, ব্যাস নিয়ার ডিস্টেন্সে ফেল হয়ে যায়। তো তারপর আসে হলো ওর হাতের যে ক্যানি অ্যাঙ্গেল নাকি, তো সেটার মধ্যে প্রবলেম হয়েছিল, তো সেটা ও লেগে যাচ্ছিলো, তো ওটার মধ্যেও পয়েন্ট। তো ক্যানি অ্যাঙ্গেলের প্রবলেম মানে হাতের প্রবলেম হলো 2টা পয়েন্ট বার হলো। 3 নাম্বার পয়েন্ট হলো ওর হলো যে চেস্ট, সেই চেস্টের মধ্যে ওর মানে হার্টের ওখান থেকে ওর ডাবল সাউন্ড আসছিলো, ইকো ইকো মানে হয় না, ইকো সাউন্ড হয় না, তোমার হার্টের যে হার্টবিট রয়েছে সেই হার্টবিট যেন আবার প্রতিধ্বনিত হয়, তো সেখানে ওর মেডিকেল পেয়েছে। তো আমি সেদিন ফিজিক্যালের জন্য মানে ওখানে গিয়েছিলাম, 29 তারিখে আমি বাড়িতে বার হই। তো 29 তারিখ ওখানে গিয়ে আমি শুনেছিলাম যে দুজনের হার্টের মধ্যে প্রবলেম দিয়েছে, আমরা যেই রুমে ছিলাম সেই রুমের মধ্যে। তো হার্টের জিনিসটা ওরা ভালো করে দেখছে।
তো 3টা হলো। 4 নাম্বারটা ওর হলো ওর ঘাড়ের মধ্যে এখানে একটা টিউমার টাইপের রয়েছে, টিউমার রয়েছে এটা বড় গোল একটা। তো ডক্টর ওটা দেখে, তো ডক্টর বলে ওটা যদি টিউমার না হয় অন্য কিছু হয় তাহলে ফিট হবে, আর টিউমার যদি হয় তাহলে তো ওটা আনফিট হয়ে যাবে। আর ওটা হয়েছে হয়তো ও ছেলেটা বলছিল, তো ছেলেটা এখানে অনেক কাজ টাজ করেছে, নর্মালি ঘাড়ের মধ্যে সিমেন্ট টিমেন্টের যে থাকে একটা, মানে যারা সিমেন্টের কাজের সঙ্গে যুক্ত তো তারা জানো যে হ্যাঁ এখানে তাদের হয়ে যায়। তো এখন আসি হলো যে লাস্ট রেজাল্ট, তো সেটা নিয়ে। তো আমাদের গ্রুপ থেকে ছিল হলো 12 জন, তোমাদের আগে বললাম। তো আমাদের 12 জনের মধ্যে একদম ডিরেক্ট ফিট হয়েছে হলো 7 জন। তো সে 7 জনের মধ্যে আমি একজন ছিলাম যে ডিরেক্ট ফিট হয়েছে। তো বাকিদের কাগজের মধ্যে হালকা পাতলা দাগ থাকলেও আমার যে কাগজটা রয়েছে, আমার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটের মধ্যে কোনো দাগ নেই। মানে ওখানকার যে আমাদের ছিল একটা কাগজ, ওই কাগজের মধ্যে ডক্টর সব কিছু লিখছিল যে কার কী প্রবলেম রয়েছে। তো সেখানে আমার একদম ক্লিন শিট, তো ডিরেক্ট ফিট। তো টোটাল আমাদের ছিল হলো 35 জন বললাম। তো 35 জনের মধ্যে ডিরেক্ট মেডিকেলে ফিট হয়েছে হলো 17 জন, আর 18 জন আনফিট হয়েছে, মানে সেই দিনের জন্য রিমেডিকেল পেয়েছে। তো তোমরা বুঝতে পারছো প্রায় 50%-এরও বেশি, 45% আর এদিকে 55%, 45% হলো সাকসেস রেট আর 55% হলো লুজিং রেট। তো তোমরা বুঝতে পারছো যে হ্যাঁ কতটা ফিজিক্যাল বা মেডিকেল টাফ হতে পারে যাদের শরীরে প্রবলেম রয়েছে তাদের জন্য। তো যাদের মেডিকেল একদম খুব কাছে, যে এক দুদিন পর এই ভিডিওটা যারা দেখছো তাদের বলছি, আর যাদের মেডিকেল একদম হাতে টাইম রয়েছে এক সপ্তাহের বেশি, তো তাদের জন্য এই ভিডিওটা কাজে আসতে পারবে এখন যেগুলো আমি বলতে চলেছি। তো তোমাদের যদি নর্মালি রক্তের মধ্যে প্রবলেম থাকে, তোমাদের যদি হিমোগ্লোবিন কম থাকে তোমরা তাহলে কুলেখাড়া খাও। তোমাদের যদি চোখে যদি প্রবলেম থাকে তোমরা চেষ্টা করো যদি তাদের সম্ভব কিছু একটা করে নাও। আমি কিছু বলছি না যে সার্জারি টার্জারি করো, আবার ওইখানে আবার গিয়ে কিছু বলো না যে তোমরা এই এই জিনিসটা করেছো, তোমাদের এই এই জিনিসটার মধ্যে প্রবলেম রয়েছে, তো সেটা মাথায় রাখতে লাগবে। তো নর্মালি যেসব জিনিসের চিকিৎসা হতে পারে এক সপ্তাহের মধ্যে সেগুলো জিনিস চেক আপ করে নাও, তো সেগুলো পজিটিভ থাকলে ভালো। আর যাতে যারা ভাবছো যে করবে না তাদেরও ভালো, কারণ ওখানে গিয়ে পজিটিভ থাকতে পারবে যে হ্যাঁ তোমরা জানো না তোমাদের শরীরের মধ্যে কোথাও কোনো প্রবলেম রয়েছে কিনা। নর্মালি যাবে, নর্মালি মেডিকেল দিয়ে চলে আসবে। So that was guys today's video. দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। আর এই ভিডিওতে আমার মেডিকেল সম্বন্ধে জানানোর মধ্যে এগুলোই ছিল যেগুলো আমি তোমাদের জানাতে পারতাম। তো আশা করি তোমাদের কাছে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। আর আমি আমার পুরো এক্সপিরিয়েন্সটা তোমার সাথে তুলে ধরলাম, তো তোমরা বুঝতে পারলে যে হ্যাঁ মেডিকেলটা এরকম করে হতে পারে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা যদি তোমাদের কোনো কাউকে শেয়ার করার মতো থেকে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে। আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।